নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিবারের মতন আবারও নিয়ে চলে এসেছি আর একটা রেসিপি, সেটা হচ্ছে কামরাঙ্গা দিয়ে মুসুরির ডালের রেসিপি। এই রেসিপিটা কেউ কখনো যদি এইভাবে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি আমার প্রয়োজন মতন মুসুরির ডাল। ডালটাকে আমি একটা পাত্রে ঢেলে ভালো করে আমি 3 থেকে 4 বার কচলে কচলে আমি ধুয়ে নেব, যতক্ষণ না পরিষ্কার জল বের হচ্ছে। আমি এখানে 4 বার ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি প্রয়োজন মতন জল বসিয়ে দিয়েছি। এবার আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে দেবো। ডাল দেওয়া হয়ে গেলে এবার আমি ফুটতে দেবো। ফুটে গেলে ঢাকা চাপা দিয়ে আমি সিদ্ধ হতে দেবো। ততক্ষণ আমি কামরাঙ্গাগুলো কেটে নেব। এখানে আমি 5টি কামরাঙ্গা নিয়েছি। আমার এখানে সবকটা কামরাঙ্গা লাগবে না, আমি 3টে কামরাঙ্গা আমি কেটে নেব। কামরাঙ্গার ধারের অংশগুলো যে হয় একটু শক্ত শক্ত থাকে, সেইগুলো আমি বাদ দিয়ে নেব। বাদ দিয়ে আমি দু মাথা বাদ দিয়ে মোটা মোটা রেখে একটু কেটে নেব। এইভাবে করে আমি কেটে ফিরে আসছি। আমি এখানে কেটে নিয়েছি। আর এদিকে আমার ডালটা সিদ্ধ হতে দিয়েছিলাম। এবার ঢাকাটা আমি খুলে নেব। খুলে নিয়ে দেখব সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটা হাতার সাহায্যে আমি একটুখানি ঘুটে নেব। একদম পুরো ঘুটে দেবো না, একটুখানি দানা দানা রাখলে খেতে বেশ ভালো হয়। আমি এইভাবে ঘুটে নিয়েছি। এবার আমি প্রয়োজন মতন জল দিয়ে দেবো। আমি প্রথমে এক বাটি জল দিয়ে নাড়িয়ে দেখব। আমার একটু ঘন হয়ে আছে, তাই আমি আরও একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নেব আর ফুটতে দেবো। ডালটা এখানে ফুটে গিয়েছে। এবার আমি উপরে যে ফেনাটা থাকে, এটা কিন্তু ডালের ময়লা, এই ফেনাগুলো আমি ফেলে দেবো। যতটা সম্ভব ততটাই ফেলতে হবে। আমি এখানে ফেলে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে আমি সাথে সাথেই নাড়িয়ে নেব। এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনটা দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো 3টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি 4 থেকে 5 মিনিট ভালোভাবে জাল করে নেব। আমি এখানে 5 মিনিট জাল করে নিয়েছি। এবার আমি একটা পাত্রে আমি ঢেলে কড়াইটা পরিষ্কার করে নেব। আমি কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে রিফাইন তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, ফোড়ন হিসাবে দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দেবো 1 চামচ কালো সর্ষে। সর্ষেটা ভালোভাবে ফুটে গেলে দিয়ে দেবো কেটে রাখা কামরাঙা। কামরাঙাটা দিয়ে এখানে 2 মিনিট ধরে আমি ভালোভাবে ভেজে নেব।
আমার এখানে কামরাঙ্গাটা একদম ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি জাল করে রাখা ডালটা দিয়ে দেবো। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডালটা দেওয়া হয়ে গেলে একটুখানি নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার আমি দিয়ে দেব, যেহেতু কামরাঙ্গা একটু টক আছে তাই আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়ে আবার নাড়িয়ে নিয়ে আমি 4 থেকে 5 মিনিট আবারও ভালোভাবে আমি জাল করে নেব। 5 মিনিট বাদে আমি দেখুন ফিরে এলাম, কতটা সুন্দর হয়েছে ডালটা। আমার কামরাঙ্গাটাও সিদ্ধ হয়ে গিয়েছে একদম ভালোভাবে। আমার ডালটা একদম রেডি। এবার আমি ঢেলে নেব। তৈরি হয়ে গেছে কামরাঙ্গা দিয়ে মুসুরি ডালের রেসিপি। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সাবধানে থাকবেন।